আসসালামু আলাইকুম ফেসবুক ভাই বোনের আমার, এটাই সেই মক্কাতে জান্নাতুল মোয়াল্লা, বিশ্ব নবীজির জন্মভূমি। এখানেই মা খাদিজার কবর, এই সামনে, এখানেই এর ভিতরেই এটাই সেই জান্নাতুল মোয়াল্লা। মতে সবাই মা খাদিজার কবরের পাশে এখানে দাঁড়িয়ে সবাই দোয়া করে। এই যে সব হাজিরা এখানে দাঁড়িয়ে দোয়া করে। বিশ্বের যত হাজি, যত উমরাকারী আছে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দোয়া করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের উমরা করার তৌফিক দান করুন, আমিন। এই যে দেখেন, এটা এসে সুবিশাল বড় এরিয়া। এই যে এখানে মা খাদিজার কবরে দোয়া করে মানুষ আসতেছে। পাহাড়ের নিচে সুবিশাল এরিয়া। আর ওই যে সামনে দেখা যাচ্ছে ছোট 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 পাথরগুলা দিয়ে যে রাখছে, ওগুলো হলো মানে কবর, কবরের চিহ্ন, পাথর দিয়ে চিহ্ন দিয়ে রাখছে। বিভিন্ন রাষ্ট্রের হাজিরা এই যে আসছে, আসে এই সাইটে। ভিতরে ঢোকে না, অনেকখানি বড় এরিয়া, এই জন্য ভিতরে কেউ ঢোকে না। আবার অনেক হাজিরা যায় দল বাঁধে, যাওয়ার পর সবাই দোয়া করে। তো ঠিক আছে, আপনাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। ফি আমানিল্লাহ। আল্লাহ আমাদের সবার প্রতি রহমত দয়া করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।